কানাডার মন্ট্রিয়লে বাংলাদেশিদের ব্যবস্থাপনায় ইসলামিক স্কুল এবং কমিউনিটি সেন্টার নির্মাণে ব্যবসায়ী হাবিবুর রহমান $1 মিলিয়ন অনুদান দিয়েছেন। কানাডা থেকে ইকবাল কবির জানান, মন্ট্রিয়লে বায়তুল মোকাররম মসজিদের একটি প্রকল্প ইসলামিক স্কুল এবং কমিউনিটি সেন্টার 18,000 স্কোয়ার ফিটের উপর দোতলা এই প্রকল্পের নির্মাণ ব্যয় হবে $3.5 মিলিয়ন। প্রাথমিকভাবে প্রয়োজন $1.5 মিলিয়ন। সম্প্রতি তারাবির নামাজের সময় যার মধ্যে হাবিবুর রহমান $1 মিলিয়ন প্রদানের ঘোষণা দেন। মসজিদ কমিটির প্রেসিডেন্ট আক্তার আহমেদ প্রাথমিক কাজের জন্য সহায়তা করতে সবারই প্রতি আহ্বান জানান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইমাম আবু সুফিয়ান, মোহাম্মদ দোহা, এলেন হেলাল, ফরহাদ হোসেন সহ অন্যরা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।